প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Nazmul Talks এ আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Nazmul Ahsan. এখনকার আজকের আলোচনার বিষয় হচ্ছে ছাত্রদল এবং ducsu ভিপি প্রার্থী আবিদুলের করণীয় নিয়ে। আপনারা দেখেছেন ছাত্রদলের সাথে কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে এবং dhaka বিশ্ব কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে, যেখানে dhaka বিশ্ববিদ্যালয়ের সভাপতি গণেশচন্দ্র রায় উপস্থিত ছিলেন, ভোটের দিন যেদিন নির্বাচন অনুষ্ঠিত হয়েছে বিকালে dhaka ইউনিভার্সিটি ভিসির সাথে তাদের একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। সেখানে গণেশচন্দ্র রায় ছাত্রদল dhaka বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ভিপিকে ধমক দিয়েছে এবং টেবিল চাপড়িয়ে কথা বলেছে। সে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেছে, যেটা আসলে মানে অনেকটা ছাত্রলীগের সান্ডামির সাথেই একেবারে পুরোপুরি মিলে যায়। কারণ ছাত্রদলের মতো এত বড় একটি সংগঠন, যার মাদার অর্গানাইজেশন bangladesh জাতীয় দল bnp দেশে অনেকবার শাসন করেছে, তাদের বিশাল ভোট ব্যাংক রয়েছে এবং নির্বাচনে তাদের এখনও যদি আগামী মাসে যদি নির্বাচন হয়, ধারণা করা যায় ছাত্র bnp বিপুল ভোটে জয়লাভ করবে। তো এমনই একটা দলের ছাত্র সংগঠনের dhaka বিশ্ববিদ্যালয়ের সভাপতি এই জাতীয় ঔদ্ধত্যপূর্ণ আচরণ, বেয়াদবি সকলের দৃষ্টি কেড়েছে। শুধু তাই নয়, বেয়াদবি শুধু তাই নয়, ছাত্রদলের dhaka বিশ্ববিদ্যালয় শাখার বিভিন্ন নেতৃবৃন্দ এই দৃশ্য তারা শেয়ার করেছে। শেয়ার করে তারা লিখেছে, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। এর অর্থ হলো ছাত্রদল নেতৃবৃন্দ গণেশের এই আচরণকে ওন করেছে এবং তাকে বাহবা দিচ্ছে। খুবই আনফর্চুনেট। ছাত্রদল এবং bnp র উচিত, আমি আশা করেছিলাম তারা তার বিরুদ্ধে, গণেশের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেবে, তাকে প্রত্যাহার করা বা বহিষ্কার করা না হলে অন্তত তার আচরণের, কেন এই জাতীয় আচরণ সে করেছে, ভিসিকে ধমক দিয়েছে, এসব আচরণ নিয়ে তাকে অন্তত একটা শোকজ হলেও ইস্যু করবে, কিন্তু তা করেনি। খুবই দুঃখজনক। সময় এখনও শেষ হয়নি। আমি আশা করব ছাত্রদল এবং bnp নেতৃবৃন্দ এ ব্যাপারে সহসাই গণেশের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। এই গণেশরা কিন্তু এদেশের ছাত্র রাজনীতির গণেশ পাল্টে দিতে আর পারবে না। ছাত্র রাজনীতি নতুন ধারার সৃষ্টি হয়েছে, এই জিনিসটা গণেশরা বুঝতে পারছে না। ছাত্রদল bnp বুঝতে কতটুকু পারছে আমি জানি না, কারণ ডাকসুতে তাদের যে হিউমিলিয়েটিং ডিফিট হয়েছে, তাদের এখন আত্মসমালোচনা করতে হবে যে কেন তারা জিততে পারল না। গণেশের মতো নেতৃবৃন্দ যদি ছাত্রদলের কেন্দ্রীয় নেতৃত্বে থাকে, তাহলে এদের পরাজয় এবং বিপর্যয় কেউ ঠেকাতে পারবে না, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। তারপরে আসছি আবিদুলের কাছে। আবিদুলের বিষয়ে, ভিপি প্রার্থী আবিদুল, আপনি ছাত্রনেতা হিসেবে ভালো করবেন, আপনি স্মার্ট, আপনি অ্যাক্সেসেবল, আপনি আসলে মানে হেরে যাওয়া কিন্তু শেষ নয়, জয় পরাজয় কিন্তু থাকে। আপনি নির্বাচনকে প্রশ্নবিদ্ধ হয়েছে বলে আপনি মেনে নেননি ফলাফল, এই কাজটা আপনি ঠিক করেননি। নির্বাচন সকলেই মেনে নিয়েছে। আপনার দলের স্ট্যান্ডিং কমিটির মেম্বার সালাউদ্দিন সাহেব পর্যন্ত কনগ্রেচুলেট করেছে। আপনি সবাই ছাত্ররা বলেছে নির্বাচন ফেয়ার হয়েছে, মেইন স্ট্রিম সংবাদ মাধ্যম বলেছে নির্বাচন ফ্রি অ্যান্ড ক্রেডিবল হয়েছে, শিক্ষকরা বলছে নির্বাচন ভালো হয়েছে, অবজারভাররা বলেছে নির্বাচনে কোনো ত্রুটি বিচ্যুতি ছিল না। আপনি এখন যে কাজটা আপনাকে করতে হবে, লোক, আমি আপনাকে যেটা দেখেছি, you look like কি বলবো যে like a nice enough guy. আপনি ছাত্রদলের, আনলাইক ছাত্রদলের প্রেসিডেন্ট এবং সেক্রেটারির মতো আপনি নন, এর চাইতে better, I must admit it. তো আপনার সম্ভাবনা শেষ হয়ে যায়নি। এখন আপনার কী করণীয় উচিত আবিদুল? আপনার এখন উচিত ডাকসু নেতৃবৃন্দ, ডাকসু ভিপির কাছে কোলাকুলি গিয়ে কোলাকুলি করা এবং প্রতিশ্রুতি দেওয়া ডাকসুকে আপনি সহযোগিতা করবেন, ছাত্রদের পাশে থাকবেন। এটা করলে আপনি ভালো করবেন, আপনার সামনে আরও অনেক সময় আছে। আর যেই কাজটা করতে হবে ডাকসুতে এবং dhaka ইউনিভার্সিটিতে রাজনীতিতে ভালো করতে হলে কিছু ছাত্র বান্ধব কর্মসূচি নিতে হবে আপনাদের। ছাত্র শিবির যে কাজগুলো করে কিছু কিছু কি আপনারা করতে পারেন না? আপনারা কেন একটা ইফতার পার্টির আয়োজন করতে পারবেন না? কেন আপনারা একটা ফল উৎসব করতে পারবেন না? কেন আপনারা ছাত্র শিবিরের মতো ফিল্টার হলে হলে এই বিশুদ্ধ পানির ফিল্টার সরবরাহ করতে পারবেন না? কেন আপনারা ক্যারিয়ার উন্নয়ন বিষয়ে কর্মসূচি দিতে পারবেন না? শুধু ৭১, শুধু মানে জামাত শিবির, পাকিস্তানি এসব ন্যারেটিভ আর খাচ্ছে না, এটা বুঝতে পারছেন না? বুঝতে হবে। এই ডাকসুতে যারা ছাত্র ছিল, আজকে যারা jucsu তে ভোট দিচ্ছে, ভবিষ্যতে যারা রাজশাহী ইউনিভার্সিটি এবং ইয়েতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভোট দিবে, এরা কিন্তু ৭১ দেখেনি। এরা ভয়াবহ নির্যাতন দেখেছে হাসিনার, এরা ভয়াবহ নির্যাতন দেখেছে বাকশালীর, এরা ভয়াবহ নির্যাতন অত্যাচার দেখেছে ছাত্রলীগের, চাঁদাবাজি, দুর্ধর্ষতা, জোর করে মিছিল করা, গুন্ডামি করা এরা দেখেছে। গণতন্ত্র হরণ, গুম করা, নির্যাতন করা, ফাঁসি দেয়া, এসব দেখেছে। এদের বিরুদ্ধে ম্যান্ডেট দিয়েছে ছাত্ররা। আর ছাত্র শিবির ম্যান্ডেট পাওয়ার আরেকটা অন্যতম কারণ হচ্ছে ছাত্র শিবির ছিল জুলুমের শিকার, তারা মজলুম ছিল। এটা আপনাদেরকে বুঝতে হবে। bangladesh এর ছাত্র রাজনীতি সুস্থ ধারায় ফিরে আসুক, প্রতিযোগিতা হোক, ভালোর ভালোর মধ্যে আপনারা ভালোর কাতারে আসুন। আশা করি সামনের দিকে আপনারা ভালো করতে পারবেন। আমার আশাবাদ থাকলো ছাত্রদলের প্রতি এবং আবিদুলের প্রতি। অসংখ্য ধন্যবাদ দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।